Job News And Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আপার প্রাইমারি 2025-কে লক্ষ্য রেখে সমাজবিজ্ঞানে আজকে ভূগোলের ক্লাস নাম্বার 6। আজকের ক্লাসে যে বিষয়বস্তুগুলো করাবো সেগুলো একটু সংক্ষিপ্ত বলে দিই। প্রথমত আজকে যেটা করানো হবে, পৃথিবী সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা হবে। এছাড়া আমাদের আগের দিন যে ক্লাসটা হয়েছিল সেই ক্লাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ WBCS এর প্রশ্নোত্তর বাদ গিয়েছে, সেই প্রশ্নোত্তরগুলো করাবো। এবং আজকে ভূগোলের যে প্রশ্নোত্তর করাচ্ছি সেটা আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা এই বইটি থেকে করানো হচ্ছে। এই বইটা তুমি যদি পারচেস করতে চাও তাহলে হার্ড কপি রূপে বাড়িতে পেয়ে যাবে। তুমি এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। এছাড়া আরও তিনটে বই রয়েছে আমাদের, আরও দুটি বই রয়েছে, পলিটি রয়েছে এবং হিস্টোরি রয়েছে। এছাড়া হার্ড কপি বই আমাদের অলরেডি প্রিন্টেড হয়ে গেছে, তোমরা যদি নিতে চাও তাহলে কিন্তু এখন থেকে নিতে পারো। সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, গ্রহ হিসেবে পৃথিবী এবং সূর্য থেকে তৃতীয় নাম্বার গ্রহ পৃথিবীটা, পৃথিবী সম্পর্কে আলোচনা করছি। এছাড়া তোমরা যদি আমাদের পেড ব্যাচে ভর্তি হও তাহলে চিত্রের সাহায্যে খুব দুর্দান্ত আকর্ষণীয়ভাবে বোঝানো হবে। পেড ব্যাচে ভর্তির জন্য আপার প্রাইমারির জন্য বলছি 999 টাকা ওয়ান টাইম পে রয়েছে, রেজিস্ট্রেশন ফি রয়েছে ব্যাচে ভর্তি হওয়ার জন্য এবং মান্থলি রয়েছে 50 টাকা। এটা তুমি যতদিন ক্লাস করতে চাইবে ততদিন ক্লাস করানো হবে, একদম পরীক্ষা আগে পর্যন্ত। দেখো যে পৃথিবী নিয়ে আলোচনা হবে, গ্রহ হিসেবে পৃথিবী হচ্ছে তৃতীয় নম্বর গ্রহ। 8টি গ্রহ ও 5টি বামন গ্রহের মধ্যে পৃথিবী পঞ্চম বৃহত্তম। পৃথিবীকে কি বলা হয়? নীল গ্রহ বলা হয়। খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। উত্তরটা মনে রাখবে যে পৃথিবীকে কী গ্রহ বলা হয়? নীল গ্রহ বলা হয়। সূর্যের চারপাশে পৃথিবীর গতি, অনুসু যাকে বলা হয় ইংরেজিতে পেরিহেলিয়ন, নামটা মনে রাখবে, অনেক সময় বাংলা দেয় না, ইংরেজি দিয়ে দেয়। পৃথিবী সূর্যের সবচেয়ে কাছাকাছি অবস্থান করে এই সময়, মানে কোন সময়? অপশন দিয়ে দেবে 3রা জানুয়ারি, 4ঠা জুলাই, সঠিক উত্তর হবে 3রা জানুয়ারি। দূরত্বটাও মনে রাখবে 147 মিলিয়ন কিলোমিটার। এখানে যে বিষয়বস্তুগুলো করানো হচ্ছে, একটু আগে তোমাকে যে বইগুলো দেখালাম ওই বইগুলো থেকেই করানো হচ্ছে। তারপর দেখো অপসূর, যাকে বলে অ্যাফেলিয়ন, পৃথিবী সূর্য থেকে সবচেয়ে দূরে থাকে 4ঠা জুলাই, দূরত্ব হচ্ছে 152 মিলিয়ন কিলোমিটার। তারপরে পৃথিবীর গঠন ও পরিধি, দেখো নিরক্ষীয় পরিধি হচ্ছে 24,897 মাইল। এখানে যা যা দেওয়া রয়েছে বইটির মধ্যে যা যা রয়েছে প্রত্যেকটা বিষয় ইম্পর্টেন্ট, কোনটা কিছু বাদ দিলে হবে না। অর্থাৎ সাজেস্টিভ বই, আমাদের যে বইটি তুমি দেখতে পাচ্ছ এগুলো সাজেস্টিভ বই। এই বইগুলো তুমি যদি পড়ো আপার প্রাইমারি সমাজবিজ্ঞানের জন্য আর কিছু পড়ার দরকার হবে না। মেরু অঞ্চলে পরিধি কমে যায়, 83 মাইল হয়ে যায়। পৃথিবী সম্পূর্ণ গোল নয়, একটু চাপা, কমলা লেবুর মতো। এখানে দেওয়া আছে, তো ইমোজিও দেওয়া আছে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। একে বলা হয় ভূগোলক বা একে বলা হয় জিওড বলা হয়। তারপরে খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা পয়েন্ট ইম্পর্টেন্ট। এখানে দেখতে পাচ্ছ পৃথিবীর ঘূর্ণনটা একটু বোঝানো হয়েছে। এছাড়া এখানে যে জিওডের কথা বলা হলো সেটা এখানে উল্লেখ করা হয়েছে। আরও সুন্দর আকর্ষণীয়ভাবে বোঝানো হবে, যেহেতু ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো বড় করতে চাইছি না, 6-7 মিনিটের মধ্যে ভিডিওটা শেষ করতে চাইছি, কারণ ভিডিও বড় হলে অনেকে দেখতে চাও না। তারপরে দেখো চাঁদ, পৃথিবীর উপগ্রহ, পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ, খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দিয়ে দেবে 4টি অপশন যে পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ কোনটি, সেটা চাঁদ হবে। পৃথিবীকে প্রদক্ষিণের সময় হচ্ছে 27 দিন 7 ঘন্টা। বায়ুমণ্ডল নেই, আকার পৃথিবীর 1/4, অর্থাৎ চাঁদের যে আকার, চাঁদ সম্বন্ধে বলছি, পৃথিবীর 1/4। মহাকর্ষ বল পৃথিবীর 1/6। তাহলে এই প্রত্যেকটা পয়েন্ট হচ্ছে ইম্পর্টেন্ট, প্রত্যেকটা পয়েন্ট তোমাকে দিয়ে দেবে, 4টি অপশন দিয়ে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। দেখো চাঁদের দ্রুততম অবস্থানকে কি বলা হয়? অ্যাপোজি বলা হয়। নিকটতম যে অবস্থান চাঁদের সেটাকে কি বলা হয়? সেটাকে হলে প্যারেজি বলা হয়।
তারপরে দেখো পৃথিবীর নিম্নতম স্থান মারিয়ানা খাত, পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত। ডেড সি সমুদ্রপৃষ্ঠ থেকে 1369 ফুট নিচে অবস্থিত। দেখো এই বইটি তুমি অবশ্যই পারচেস করো, আমি বলবো। কেন বলছি দেখো, কারণ এই বইটির মধ্যে যে সমস্ত বিষয়গুলো রয়েছে সাজেস্টিভ রয়েছে, তোমাকে বারে বারে খুঁজতে হবে না যে কোনগুলো পড়বো কোনগুলো পড়বো না, কোনগুলো ইম্পর্টেন্ট কোনগুলো ইম্পর্টেন্ট নয়। তাই এই বইটিকে সাজেস্টিভ করা হয়েছে, অর্থাৎ তোমাকে ছেঁকে তোলা হয়েছে, অনেকগুলো বিষয় থেকে ছেঁকে তোলা হয়েছে যেগুলো পরীক্ষায় দিতে পারে। এছাড়া WBCS এর বিগত বছরের প্রশ্নোত্তরও দেওয়া রয়েছে, এছাড়া প্র্যাকটিস সেটও অনেক কিছু করানো হবে। দিন রাত এবং ঋতু, এই দিন রাত এবং ঋতু থেকে তোমাকে অনেক কিছু জানতে হবে। 21শে মার্চ যেটাকে বলা হয় ভার্নাল ইকুইনক্স বলা হয়, 23শে সেপ্টেম্বর বলা হয় অটামনাল ইকুইনক্স বলা হয়। তাহলে এগুলো মনে রাখবে, এগুলো ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। গ্রীষ্মকালীন বিষুব 21শে জুন উত্তর গোলার্ধের দিন বড় হয়। তারপর শীতকালীন বিষুবতে 22শে ডিসেম্বর হয়, দক্ষিণ গোলার্ধের দিনটা বড় হয়ে যায়। তাহলে এখানে যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো দেওয়া রয়েছে এগুলো খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো বাদ দিলে কিন্তু হবে না। বেশ, তারপরে দেখো যে অক্ষাংশ ও দ্রাঘিমা, নিরক্ষরেখা পৃথিবীকে ভাগ করে উত্তর ও দক্ষিণ গোলার্ধে। তাহলে নিরক্ষরেখা পৃথিবীকে ভাগ করেছে, অপশন দিয়ে দেবে অনেকগুলো, তোমাকে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। 1 ডিগ্রি অক্ষাংশ মানে কত সেটা এখানে কিন্তু দেওয়া আছে 111 কিলোমিটার। মূল মধ্যরেখা 0 ডিগ্রি দ্রাঘিমাংশ, যেটা গিনিজ লন্ডনে। তারপরে দেখো ভারতের মান সময় IST যেটা হয় 82.5 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা, GMT +5 অর্থাৎ 5:30। পৃথিবীর ঘূর্ণন দেখো 24 ঘন্টায় 360 ডিগ্রি ঘোরে, প্রতি 1 ডিগ্রি ঘূর্ণনের সময় হচ্ছে 4 মিনিট। প্রত্যেকটা পয়েন্ট আমি বলছি ইম্পর্টেন্ট। আমি নেক্সট দিন তোমাদের জন্য প্র্যাকটিসে নিয়ে আসবো, অর্থাৎ এই বিষয় থেকে কী কী প্রশ্ন আসতে পারে সেই জন্য একটা প্র্যাকটিসে নিয়ে আসবো, তাহলে তুমি বুঝতে পারবে যে এই ছোট্ট ছোটো বিষয় থেকে কত কী প্রশ্ন আসতে পারে, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে গ্রহণ। গ্রহণ দেখে নাও, সূর্য চাঁদ ও পৃথিবী একই সরলরেখায় যখন আসে তখন সেটা গ্রহণ হয়। চন্দ্রগ্রহণ যেটা পূর্ণিমা, পৃথিবী চাঁদ ও সূর্য পৃথিবীর মাঝখানে থাকে, এটা ইম্পর্টেন্ট। অপশন দিয়ে দেবে যে পূর্ণিমাতে কোনটা মাঝখানে থাকে, পৃথিবী মাঝখানে থাকে। সূর্যগ্রহণ যেটা আমাবস্যা, তো সূর্য চাঁদ ও পৃথিবী একই সরলরেখায় থাকতে হবে, তবে তো গ্রহণ হবে। গ্রহণ মানে কি, যে একই সরলরেখায় থাকতে হবে। সেক্ষেত্রে কি হয়, চাঁদটা মাঝখানে থাকে, বুঝতে পারছো, চাঁদ থাকে মাঝখানে। চাঁদ যদি মাঝখানে না থাকে তাহলে সূর্যগ্রহণ তো হবে না, তাহলে চাঁদ থাকতে হবে। এবার বছরের সর্বোচ্চ 60টি গ্রহণ হতে পারে, তাহলে বছরের সর্বোচ্চ কতগুলি গ্রহণ হতে পারে, 60টি গ্রহণ হতে পারে। এছাড়া আগের দিন WBCS এর কিছু প্রশ্ন উত্তর আমি তোমাদের করাইনি, যেগুলো বাদ চলে গেছে সেগুলো করিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এছাড়া তোমরা যদি ব্যাচে ভর্তি হতে চাও এখন থেকে ভর্তি হতে পারো, ব্যাচ কিন্তু চলছে। ভারতের কোন উপকূলীয় অঞ্চলটি হুদহুদ ঘূর্ণিঝড় দ্বারা প্রভাবিত হয়েছিল? ডাইরেক্ট আমি উত্তর করে দিয়েছি, কারণ সময় যেহেতু কম। দেখো অন্ধ্র উপকূল। তারপরে ভারতে আগস্ট মাসে বৃষ্টিপাতের তারতম্য সাধারণত কোথায় সবচেয়ে বেশি দেখা যায়? যোধপুরে দেখা যায়। ইয়েস নামক সুপার সাইক্লোনটি নামকরণ কোন দেশ করেছিল? সেটা ওমান। ভারতের কোন রাজ্যে বার্ষিক বৃষ্টিপাতের সবচেয়ে বেশি বৈচিত্র্য দেখা যায়? মেঘালয়। এল নিনো কি? এটি সামুদ্রিক ঘটনাবলী। তামিলনাড়ুর উত্তর উপকূলে অক্টোবর নভেম্বর মাসে প্রবল বর্ষণের কারণটা কি? প্রত্যাগমনকারী মৌসুমী বায়ু। ভারতের মৌসুমী বায়ুর প্রধান নিয়ন্ত্রক কি? সেটা হচ্ছে তাপমান। তারপরে দেখো এপ্রিল মাসে পশ্চিমবঙ্গে ঝড় বৃষ্টির আশঙ্কা বেশি থাকে কেন? সেটা কালবৈশাখীর জন্য। ভারতের মৌসুমি বৃষ্টিপাত সম্পর্কে কোনটি সত্য? সেটা হচ্ছে মৌসুমি বৃষ্টিপাত সর্বত্র হ্রাস পায়। পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হয় বঙ্গোপসাগর শাখার জন্য। খুব ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট, যতগুলো করাচ্ছি ইম্পর্টেন্ট। নেক্সট দিন যখন প্র্যাকটিসে নিয়ে আসবো তখন উত্তরগুলো আমি দেবো না, তোমরা নিজেরা চেষ্টা করবে এবং শেষে উত্তরগুলো দেওয়া হবে। অন্থি ঝড় সাধারণত কোথায় ঘটে? সেটা পাঞ্জাবে। তারপরে দেখো দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ভারতে কবে প্রবাহিত হয়? সেটা জুন থেকে সেপ্টেম্বর, এটা জুন মাস চলছে। শীতকালে ভারতের উত্তর পশ্চিম অংশে বৃষ্টিপাতের কারণটা কি? সেটা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। ভারতের বৃষ্টিপাতের একটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ঋতুকেন্দ্রিকতা। এলনিনো কী ধরনের? সমুদ্র উষ্ণ বায়ু, এটা খুব ইম্পর্টেন্ট, এলনিনোটা অনেকবার দেয়, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্তই। তোমরা যদি আমাদের ব্যাচে ভর্তি হতে চাও ব্যাচে ভর্তি হতে পারবে। এছাড়া ব্যাচে ভর্তির জন্য এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ 8945879829, এই নাম্বারে তুমি 999 টাকা ফোনপে করার পরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে পারো, তাহলে ব্যাচে ভর্তি নেওয়া হবে। এছাড়া তুমি যদি বইগুলি পারচেস করতে চাও তাহলে বইগুলো পারচেস করার জন্য এই নাম্বারটাই ফোনপে নাম্বার, পে করার পরে এখন তিনটে বই যদি তুমি একসাথে নাও তাহলে 1200 টাকার মধ্যে পেয়ে যাবে। পে করার পরে তুমি হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নিজের নাম, ঠিকানা, পিনকোড লিখে দেবে। ম্যাক্সিমাম 12 থেকে 13 দিনের মধ্যে বাড়িতে পৌঁছে যাবে। আজকের ক্লাসটা কেমন লেগেছে কমেন্ট করে জানাও। যদি কোনো জায়গায় মনে হয় যে এইভাবে ক্লাস করালে ভালো হবে তাহলে সেইভাবে করানো হবে। তোমাদের মতামত আমি জানতে চাই, তাহলে সেই মতামতটা কমেন্ট করে অবশ্যই জানাবে।